স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহ খুশি হয় বিশেষ করে আমরা এই প্রশ্নটি অনেকেই করে থাকি যে স্বামীর কোন পাশে ঘুমালে স্ত্রী তাহলে আল্লাহ খুশি হয়ে যাবেন বিষয়টি খুবই লক্ষণীয় বিষয় আম্মাজান আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন পাশে ঘুমিয়েছিলেন আম্মাজান আয়সরাদ আল্লাহ তাল্নাহা এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢুকে কি কাজ করতেন স্ত্রীদেরকে কিভাবে হেল্প করতেন এটাই কিন্তু সাল্লাম জানিয়ে দিয়েছেন বিশেষ করে স্ত্রী এবং স্বামী তারা কিন্তু একজন অপরজন একটা পোশাকের মতো এবং তাদের ইজ্জত তাদের সম্মান যেভাবে পোশাক হেফাজত করে স্বামী স্ত্রী কেমন এরকম আল্লাহ পাকর গুল আলমিন কোরআনুল কারিবের ভিতরে নিজেই বলে দিয়েছেন দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন একশো সাতাশি নম্বর আয়তালা বলছেন হুন্না লিবাসিবাস একে অপরে পোশাক একে স্ত্রী এবং স্বামী একে অপরের কি পোশাক এবং স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে বলে দিয়েছেন বিশেষ করে ঘুমানোর সময় কোন দিকে ফিরে ঘুমাবো এই বিষয়টি অনেকে প্রশ্ন করে থাকে স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন বিশেষ করে রবি যখন সম্পাদিত হয় তখন এই যে নতুন বিবাহের ভিতরে একজন স্বামী স্ত্রীর যে মহাব্বত এটা নবিস বলছেন আমি অন্য কোথাও দেখি নাই এজন্য স্বামী এবং স্ত্রী একে অপরের মুখোমুখি হয়ে ঘুমাবেন নবীজি সাল্ল আলী সাল্লাম ডান কাত হয়ে ঘুমাতেন আমাদের আয়সা আদালত রান্না বলেন নবী ইসলাম সবসময় কি করতেন ডান কাত হয়ে ঘুমাতেন এটা হচ্ছে রাজুসালামের সন্না এবং স্বামী স্ত্রী কিভাবে ঘুমাবেন একজন আর একজন মুখোমুখি হয়ে ঘুমাবেন এবং তারা একজন আর একজনকে জড়িয়ে ধরে ঘুমাবে এটাই হচ্ছে রাজুসালামের সন্না এটাই হচ্ছে আদর্শ কিন্তু বর্তমান ইয়াং পিপল যারা আছে তারা দেখা যাচ্ছে স্বামী থাকে একদিকে স্ত্রী থাকে আর একদিকে এবং দুইজনে ফোন নিয়ে থাকে ব্যস্ত এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে দুইজনে দুইজনের সাথে প্রেম করতেছে ছেলে করতেছে আর এক সাথে প্রেম এরকম করে দেখা যাচ্ছে স্ত্রী কয়েকদিন পরে ছেলের সাথে বাগাল হয় কি হয় না হাসির বিষয় নয় হাসির খোরাক আপনাদেরকে দিচ্ছি নয় এটা হাস্যকর বিষয় নয় বর্তমানে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন হয়ে গিয়েছে একজন পুরুষ দোকানে বসে সবার সাথে ভালো ব্যবহার করে আসলে একজন মহিলা আসলে তাকে সুন্দর করে আপু বলে ডাক দিয়ে তারপরে তার বেচা কিনা শুরু করে দেয় সুন্দর করে কথা বলে কিন্তু ঘরে এসে সেই স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলে না প্রেম করার সময় সুন্দর করে কথা বলছে কতটা চাঁদ আছে কয়টা তারা আছে এগুলো সব গল্প শুরু করছে আকাশের ভিতরে তারা কয়টা আছে সব কিছুর গল্প তখন হয় কিন্তু যখন বিয়ে করে ফেলে তখন আর কোনো গল্প থাকে না এই ধরনের স্বামী সমাজ আছে না নাই খবরদার স্বামী স্ত্রীর মহাব্বত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তারা যদি গল্প করে স্বামী স্ত্রীরা যদি গল্প করে তাহলে আল্লাহ আলমী নফল এবার তাদের সব দিয়ে দেয় এখন স্বামী স্ত্রী রাতের বেলা ঘুমানোর সময় অবশ্যই এমন ভাবে ঘুমাবে যাতে করে তাদের ভালোবাসা প্রকাশ পায় কেননা স্বামী স্ত্রীর ভালোবাসায় আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়েছেন সেখানে আল্লাহ পাকরবুল্লা আলমিনা দিয়েছেন এবং নফল আইবা তাদের সব দিয়েছেন এজন্য ডান কাত হয়ে স্বামী ঘুমাবে এবং স্ত্রী তার মুখোমুখি হয়ে ঘুমাবে এটাই কিন্তু শুন এজন্য অবশ্যই আমরা এভাবে ঘুমানো ট্রাই করব। এবং এভাবে ঘুমালেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমীর স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধি করে দিবেন এখন কেননা শয়তান সবসময় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাতে চায় শয়তানের একটা আসর হয় আসরের ভিতরে শয়তান সবাইকে বলে কে কি কাজ করেছো একজন বলে যে আমি স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দিচ্ছি ভয় তুমি তুমি খুব ভালো কাজ করেছো তো দেখেন স্বামী স্ত্রীকে ঝগড়া লাগানোর জন্য আলাদা শয়তান নিযুক্ত করা আছে এজন্য স্বামী স্ত্রীর ভিতরে কথা কাটাকাটি হবে ঝগড়া হবে বিছানা আলাদা করবেন না একসাথে থাকবেন তাহলে দেখা যাচ্ছে আল্লাহ পাকরবুল আলমিন ভালোবাসা বৃদ্ধি করে দেবে স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ পাকরবুল আলমিন সেখানে বরকত দিয়েছেন এজন্য এভাবে থাকলে স্বামী স্ত্রী থাকলে আল্লাহ পাকরবুল্লা আলমিন খুশি হবেন এবং স্বামী স্ত্রী উভয়ে আল্লাহ তালাকে খুশি করার জন্যই কাজ করবেন আপনার নামাজ পড়বেন রোজা রাখবেন স্বামী স্ত্রীকে খুশি করার জন্য পাগল হবেন স্ত্রী স্বামীকে খুশি করার জন্য পাগল হবেন তবে আমাদের মূল টার্গেট হবে আল্লাহকে খুশি করা আল্লাহ আকরবুল আলম আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন